ঠিক আছে।
তুমি জানো তো, জানো তো? হ্যাঁ হ্যাঁ। দাঁড়াও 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 দাঁড়াও।
এআরওদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনাদের ইভিএম এর রাউন্ড কমপ্লিট হওয়ার সাথে সাথে যে কম্পাইল ট্রেন শিট এবং ফর্ম টোয়েন্টি পার্ট ওয়ান, সেটা আপনারা কম্পাইলেশন রুমে তাড়াতাড়ি করে পাঠান। আপনাদের ইভিএম রাউন্ড শেষ হয়ে যাওয়ার পরেও দেখা যাচ্ছে যে একটা ল্যাগিং থেকে যাচ্ছে আমাদের কম্পাইল রিপোর্ট পাওয়াতে।
দিদি, একটু ভিক্টিটা দেখাও না, একটু ভিক্টিটা দেখাও দিদি, প্লিজ। দিদি, দিদি, একটু প্লিজ। দিদি, প্লিজ, তোমার কাছে রিকোয়েস্ট করছি, একটু
টাইম আসেনি।
এআরও স্যারদের উদ্দেশ্যে বলছি, ইভিএম কাউন্টিং শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই আপনাদের যে কম্পাইল ডেটা শিট আছে সেটা আপনারা পাঠান।
ভিক্টিটা দেখাও না তুমি। এটা এখন ছাড়বো না, জয়েন করে ছাড়বো। ছাড়ো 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 ছাড়ো, একটু এগিয়ে যেতে দাও, এগিয়ে যেতে দাও।
পুরোনো যে ব্যাকলগটা রয়েছে সেটা দ্রুত আপনারা পাঠান, যাতে এনকোরে আমাদের এন্ট্রি করা সম্ভব হয়।
আর দৌড়িও না, পড়বে। এখন আবার ফিরবো, ফিরবো কি করে আমি তাই বুঝতে পারছি।
ওকে রেখে দাও, ওকে রেখে দাও।
জোরে চলে না, না সে যেতে পারবো। যাও।